নমস্কার বন্ধুরা, আমি ম্যাজিশিয়ান কিশোর। আমি এই চ্যানেলে ম্যাজিক দেখিয়ে এবং শিখিয়ে থাকি। আপনারা হয়তো অনেকে দেখেছেন বা দেখবেন পরে। আজ ফার্স্ট Live Video নিয়ে এসেছি, আপনাদের ম্যাজিক দেখাবো এবং চেষ্টা করবো একটা ম্যাজিক শেখানোর। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা যদি প্রথম আসছেন আমার লাইভে, তো আপনাদেরকে বলছি যে আপনারা আমার তো লাইভ তো দেখবেন, এছাড়া আমার যেসব ম্যাজিক ভিডিও আছে সেসবগুলো দেখবেন। আশা করছি সেই সব ভিডিওগুলো আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আর কিছু ব্লগ ভিডিও আছে, ঘুরতে যাওয়া, সেখানেও ম্যাজিক করি, অনেক জায়গায় ম্যাজিক শো করি, সেসব ভিডিওগুলো আছে, আপনারা দেখবেন, আপনাদের সকলের ভালো লাগবে। চলুন আজকে বেশি কথা বলবো না, আগে একটা ম্যাজিক দেখিয়ে দিই আপনাদেরকে। যে ম্যাজিকটা দেখাবো, প্রথমে যে ম্যাজিকটা দেখাচ্ছি আজকে, অনেক ম্যাজিক করতে হলে অনেক কিছু কিনতে হয়, তাই আমি প্রথম প্রথম আপনাদের চেষ্টা করব মানে ঘরের জিনিস দিয়ে, যেগুলো কিনতে লাগে না, আপনাদের ঘরে সবার আছে সেই সব জিনিস দিয়ে যাতে ম্যাজিকটা দেখাতে পারেন বা করতে পারেন। তা প্রথমে দেখাচ্ছি একটা গ্লাস, সম্পূর্ণ একটা খালি গ্লাস। আপনার যে কোনো একটা গ্লাস নিতে পারেন, স্টিলের গ্লাস হলে তো খুব ভালো হয়। আর একটা পেপার নেবেন, খবরের কাগজ তো পাবেন যেখানে সেখানে, বা টিস্যু পেপার বা রুমাল, খবরের কাগজ হলে ভালো হয়, বিনা পয়সায় যেখানে পেয়ে যাবেন। আর একটা জাস্ট কয়েন, যে কোনো একটা কয়েন নেবেন। আমার কাছে আছে আপাতত দু টাকা কয়েন, আপনারা এক টাকা নিতে পারেন বা দু টাকা নিতে পারেন, যে কোনো একটা কয়েন নিতে পারেন। তো চলুন আপনাদের দেখাচ্ছি, আপনারা সকলে দেখুন, আমার হাতে একটা কয়েন আছে, জাস্ট দু টাকা কয়েন, ঠিক আছে, সলিড। আর একটা সলিড একটা গ্লাস আছে। আর এই দু টাকার কয়েনটা এখানে রাখলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা? আশা করছি দেখতে পাচ্ছেন। এই দু টাকার কয়েনটা দেখুন আপনারা, এই দু টাকার কয়েনটা আমি সামনে রাখছি, ঠিক আছে। আর এই গ্লাসটাকে এই পেপার দিয়ে ঢাকা দিলাম, ভালো করে দেখুন, এই গ্লাস আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন তো? হুম, এই গ্লাসটা আছে। আর এখানে কি আছে, দু টাকা কয়েনটা, ঠিক আছে। এই দু টাকা কয়েনটাকে আমি ঢাকা দিলে দেখবেন কি হয়। Ready, one two and three. যা, কি হলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দু টাকার কয়েনটা আছে, কিন্তু গ্লাসটা ভ্যানিশ হয়ে গেছে। কি কেমন লাগলো এই ম্যাজিকটি? আশা করছি আপনাদের সকলের মানে ম্যাজিকটা ভালো লেগেছে। অনেকে হয়তো জানেন এই যে ম্যাজিকটা কী করে হলো, যারা জানেন না তাদেরকে অবশ্যই ম্যাজিকটা শিখিয়ে দেবো। আমি চেষ্টা করব, আপনাদের প্রথমে বলেছি যে ঘরে যেসব জিনিস আছে বাইরে জিনিস কিনতে হবে না, কম খরচা আপনাদের ম্যাজিক শেখাবার। আর সব ম্যাজিক তো আপনাদের দেখাতে পারবো না বা শেখাতে পারবো না, চেষ্টা করবো কিছু কিছু ম্যাজিক আপনাদেরকে যেগুলো ঘরেতে পাওয়া যায় সেসব ম্যাজিক নিয়ে আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের ভালো লাগে। তা আজকে যে ম্যাজিকটা দেখালাম, এই ম্যাজিক তো সিক্রেট বলবো। তার আগে অনেকদিন পর যখন লাইভে এসেছি একটু আপনাদের সাথে পরিচিত করে দিই, পরিচয় করে নিই। একটু কথাটা মিস্টেক হচ্ছে, কারণ প্রথমবার লাইভ এসছে তো একটু নার্ভাস, কিন্তু আপনারা সাপোর্ট করলে আমি ঠিক পারবো।
আপনারা দেখলেন কি করে একটা পেপার, একটা গ্লাসটা পেপার দিয়ে গ্লাসটা ভ্যানিশ হয়ে গেল। এর সিক্রেট তো আপনাদের অবশ্যই দেখাবো, ম্যাজিক যেহেতু বলেছি শেখাবো, আপনাদের অবশ্যই শেখাবো। আশা করছি আপনারা পেরে যাবেন। ম্যাজিক ইজি। ম্যাজিক একটা কথা বলে দিই, ম্যাজিক আপনারা যতক্ষণ দেখছেন কীভাবে হলো ততক্ষণ ম্যাজিকটা ভালো লাগে, ম্যাজিকের গুরুত্ব আছে। কিন্তু যখন ম্যাজিকটা জেনে যাবেন, কৌশলটা জেনে যাবেন বা সিক্রেটটা জেনে যাবেন, তখন যত দামি ম্যাজিক হোক না কেন আপনারা ভাববেন বাহ এইভাবে হলো, এই ম্যাজিকটা এই, তখন কিন্তু অতটা আকর্ষণ থাকবে না। ওই জন্য বলছি কিছু কিছু ম্যাজিক না সিক্রেট না জানাই ভালো, কেন জেনে যাওয়ার পর আপনাদের অনেকে ভালো লাগবে না। এখন তো ইউটিউবে তো অনেক তো দেখিয়ে দিচ্ছে যে ম্যাজিক কী করে সিক্রেটগুলো হচ্ছে, তা অনেক দামি দামি প্রোডাক্ট আছে সেগুলো সিক্রেটগুলো দেখিয়ে দিচ্ছে, তা সেগুলো আমি তর্কে যাবো না। আমি আজকে এগুলো দেখাচ্ছি কারণ এগুলো তো আর কিনতে পাওয়া যায় না, আপনাদের ঘরে পেয়ে যাবেন। যেগুলো কেনা জিনিস সেগুলো আমি চেষ্টা করবো একটু কম দেখানো, কারণ যারা এই ম্যাজিক দেখায় বা শেখায় তাদের একটু প্রবলেম হয়, কিন্তু আমি যেগুলো ম্যাজিক দেখাই সেসবগুলো আশা করছি প্রবলেম হবে না। আর আমি প্রথমে বলেছি যেহেতু আমি ম্যাজিক দেখাই, ম্যাজিক শেখাই এবং ব্লগ আছে, আপনারা সেসব ম্যাজিকগুলো দেখবেন। আস্তে আস্তে আমি আরও বড় বড় ম্যাজিক দেখাবো, পাবলিকের সাথে ম্যাজিক করবো, আপনাদের সকলে ভালো লাগবে। তা চলুন এই ম্যাজিকের সিক্রেটটা আপনাদেরকে বলে দিচ্ছি যে এই ম্যাজিকটা কী করে হলো। আর চেষ্টা করবেন সিক্রেটটা আপনারা সিক্রেট রাখবেন, সবাইকে তো সিক্রেট তো জানালে তো আপনারা নিজেও ধরা পড়ে যাবেন, তাই সেই জন্য বলছি আপনারা একটু চেষ্টা করবেন। আমি আপনাদের শেখাচ্ছি, আপনারা বেশি লোককে শেখাবেন না, আপনারা দেখাবেন। আর এখন বলতে নেই সত্যি সত্যি এখন এখনকার যে এখনকার দিনে টাকা ইনকাম করা খুব কঠিন, আবার খুব সোজা সহজ। কারণ আপনার ম্যাজিক দেখি বিনা পয়সা, এই তো একটা জাস্ট ঘরের আপনি যে কোনো একটা জায়গায় গেলেন, একটা টেবিলে বসলেন, একটা টিস্যু পেপার বা পেপার কারোর থেকে নিয়ে নিলেন, একটা গ্লাস তো পেয়ে যাবেন, যে কোনো গ্লাস, ঠিক আছে, যে কোনো মানে প্লাস্টিকের গ্লাস হোক স্টিলের গ্লাস, যে কোনো একটা গ্লাস চাইলেন পেয়ে গেলেন। আর এক টাকা কয়েন বন্ধু বান্ধবের থেকে নিলেন। তা আপনাদের যখন বলবেন আপনারা যে আমি একটা ম্যাজিক দেখাবো বা ম্যাজিকটা শেখাবো, আমাকে এই টাকা দেখালে দিলে বা আমি এই টাকাটা পেলে আপনাদেরকে সেই ম্যাজিকটা দেখাবো, কেউ কম বেশি দিল, আপনারা ম্যাজিকটা দেখালেন, টাকা ইনকাম হয়ে গেল। এটা জাস্ট নর্মাল ব্যাপার। আপনাদেরকে বললাম যে যদি টাকা ইনকাম করতে চান, আর আমরা ম্যাজিকটা করি, ম্যাজিকটা ভালোবাসে সেই জন্য ভালো লাগে, ভালোবাসি বলে ম্যাজিকটা করি আমরা। তা চলুন অনেক কথা বলেছি, এবার ম্যাজিকের সিক্রেটটা আপনাদেরকে বলি যে কীভাবে হলো। প্রথমে যখন এই ম্যাজিকটা করবেন আপনাকে একটা খেয়াল রাখ মাথায় রাখতে হবে, একটা টেবিল লাগবে। কারণটা কি আপনাদের সেটা পরে বলছি। একটা টেবিল লাগবে, একটা পেপার, খবরের কাগজ বা টিস্যু পেপার বা কোনো কাপড় হলেও হয়, খবরের কাগজ হলে ভালো হয়। একটা একটা কয়েন, আরেকটা লাগবে কি, আরেকটা লাগবে জাস্ট একটা এই গ্লাস। হ্যাঁ বন্ধু, এই গ্লাসটা ম্যাজিশিয়ান অনেক কিছুই করে, ভ্যানিশ করে দেয় সব কিছু, একটা সিগারেট।
সব তো সিক্রেট তো আপনাদেরকে বলতে পারবো না, কারণ বারণ আছে। আমি এটা দেখাচ্ছি কারণ অনেকে ম্যাজিক শিখতে চান, আমাকে অনেক কমেন্ট করেন বা মেসেজ করেন, সেই জন্য আপনাদেরকে বলছি, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমবার বলছি, লাইভে এসেছি, একটু তো নার্ভাস হচ্ছি। ম্যাজিক ভিডিও অনেকবার করেছি, অনেক শো করেছি, কিন্তু যেহেতু লাইভে এসেছি একটু নার্ভাস হচ্ছি, একটু ভুল হলে ক্ষমা করে নেবেন। তো চলুন আগে ম্যাজিকটা দেখিয়ে দিই। আমি যখন আপনাদের দেখাচ্ছিলাম যে একটা কয়েন রেখেছি এখানে, ভালো করে দেখুন, আমি বলছি দু টাকায় একটা কয়েন আছে, আর একটা জাস্ট গ্লাস, আর একটা খবরের কাগজ, ছোট বড় যা ইচ্ছা, ছোটো নেবেন সুবিধা হবে আপনাদের, সম্পূর্ণ ফাঁকা। এই গ্লাসটাকে এইভাবে পেপারটা দিয়ে ঢাকা দিলাম, সবাই দেখছে এটা গ্লাস আছে, আপনাদের দেখাচ্ছি গ্লাস আছে, ঠিক আছে। এইভাবে দেখাচ্ছেন, ফাঁকা, কিছু নেই। কিন্তু এরপরে আপনারা যখন ম্যাজিকটা করতে যাবেন তখন সিগারেটটা হচ্ছে আপনাদের কাছে দেখতে হবে যে কীভাবে আপনি আপনার এই ম্যাজিকটা দেখাচ্ছেন। আপনারা যখন বলছেন দেখুন গ্লাস আছে তো পেপারের মধ্যে, এই দেখুন গ্লাস এখনও আছে, এই ধরলেন। আর যখন এই এক টাকাটা বা দু টাকা কয়েন আপনি যখন দেখাতে যাচ্ছেন তখন এই হাতটা কী করবেন, আস্তে করে এই পিছন দিকে ফেলে দেবেন, ঠিক আছে, নিচের দিকে ফেলে দিলেন, ঠিক আছে, সম্পূর্ণ আমি ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই এক টাকার কয়েনটা বা দু টাকা কয়েনটা সামনে রাখলেন, তখন এইভাবে ফেলে দিলেন নিচে, আর এইভাবে টাকাটা উপরে রাখলেন, ঠিক আছে। সবাই জানে এই গ্লাস আছে, এটা যেহেতু গ্লাসের ছাপ আছে, এই দেখুন এখনও এখনও জানে গ্লাস আছে। আপনি তখন এবার ম্যাজিক করতেন, যে কোনো একটা মন্ত্র বলতে পারলেন, আবরা ডাবরা বা গিলে গিলে হকাস ফকাস বা ওয়ান টু থ্রি, যে কোনো একটা মন্ত্র আপনারা যেটা ভালো লাগে সেটা আপনারা করলেন। তারপরে বলছেন যে দেখুন এখন দু টাকা কয়েন আছে তো, চলুন এই দু টাকা কয়েনটাকে পাঁচ টাকা কয়েন করে দিচ্ছি, সবাই অবাক হয়ে যাবে, বা দশ টাকা কয়েন করে দিচ্ছি, অবাক হয়ে থাকবে। তখন আপনি জাস্ট ম্যাজিক একটা মন্ত্র দিয়ে আর এই মারলেন, দেখলেন সবাই অবাক হয়েছে। তখন তখন সবাই ভাববে যে কী হলো, দু টাকাটা আছে বড় গ্লাসটা কী করে ভ্যানিশ হলো। ম্যাজিকের কৌশলটা হলো কি, গ্লাসটা এই নিচে ফেলে দেওয়া, আপনার এই কাছে চেষ্টা করুন আপনি হাত পাটা যাতে কাছে থাকবে, পাটা কাছে রাখবেন, গ্লাসটা যখন ফেলবেন আপনার এই কচড়ে থাকে, ঠিক আছে, এইভাবে ধরে নেবেন, এইভাবে রাখলেন আর এইভাবে আপনি ফেলে দিলেন, বা আপনি এই হাত থেকে এইভাবে রাখলেন গ্লাসটা, দুটা কয়েনটা রাখলেন, আর এই আরেকবার দেখেন ভালো করে দেখেন, এইভাবে গ্লাসটা ধরলেন তো, ঠিক আছে। এই যখন দু টাকা কয়েনটা রাখলেন তখনই আপনি এইভাবে ফেলে দিতে পারেন, বা এই দু টাকাটা রেখে আপনি কাউকে বললেন যে আমি এটাকে ভ্যানিশটা করবো, দেখে নিন, এইভাবে আপনি ধরে নিতে পারেন। যদি গ্লাসটা নিচে পড়ে যাচ্ছে তখন কী করবেন, আপনি এই হাতটাকে টেবিলের নিচে রাখলেন, এই হাত থেকে গ্লাসটাকে ধরে নিলেন, ক্যাচ করে রাখলেন আস্তে করে পায়ের মধ্যে কোনো রকমে। তখন সবাইকে দেখালেন যে আপনার পায়ের মধ্যে আটকে রাখলেন গ্লাসটা ধরে, আর এই দেখেন দুটা কয়েন আছে, আর এই এখন গ্লাস আছে, ধরলাম আর এই মারলাম, কি কেমন লাগলো? যদি এই ম্যাজিকটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকে প্রথম দিন, আজকে একটা ম্যাজিক দেখালাম, একটাই শেখালাম ম্যাজিক। এরপরে আপনাদের আরও ম্যাজিক দেখাবো, আরও শেখাবো। আশা করছি আপনাদের সকলেই ভালো লাগবে। আর আমি এই চ্যানেলে বললাম ম্যাজিক দেখাই, ম্যাজিক শেখাই, মাঝে মধ্যে দু একটা ঘুরতে গেলে সেই ভ্লগ করি, সেই জায়গায় সব সেসব জায়গাও ম্যাজিক করি, বা কখনো শো হলে কোনো সেসব ম্যাজিক আপনাদের ম্যাজিক ভিডিও দেখাই, যাতে আপনাদের ম্যাজিক দেখে আপনাদের মন জয় করতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি। এখন তো অনেক কিছু হচ্ছে, তা ম্যাজিকটাও একটু দেখালাম। যদি ম্যাজিক শিখে আপনারা দু একজন ম্যাজিক করতে পারেন বা কারোকে ম্যাজিক দেখিয়ে কিছু ইনকাম করতে পারেন, সেটা আমার ভালো লাগবে। আমার জন্য আপনারা হয়তো কিছু ইনকাম করছেন। আপনারা এই টুকটাক আরও প্রত্যেক দিন আমার ম্যাজিক দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সেইভাবে আপনারা কারোর থেকে আস্তে আস্তে শিখতে শিখতে দু একটা জায়গা বার্থডে বাড়ি যে কোনো অনুষ্ঠানে একটা ম্যাজিক দেখালেন, কিছু টাকা আপনার ইনকাম হলো, আপনাদেরও ভালো লাগবে, বা কারোকে খুশি করে দিলেন, কি ঠিক তো? তা প্রথম দিন যখন লাইভ এসেছি বেশি কথা বলবো না, জানি না কেমন আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম বা কেমন বোঝাতে পারলাম। আপনারা কমেন্টে জানাবেন যদি ম্যাজিকটা ভালো লেগে থাকে, বা যদি বুঝতে না পারেন আমি আবার আপনাদেরকে বোঝাবো, আবার নতুন নতুন ম্যাজিক নিয়ে আসবো। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, এইভাবে সাপোর্ট করবেন, কারণ আপনারা থাকলেই আমি তো তারপরে আপনাদেরকে ভালো ভালো ম্যাজিক দেখাতে পারবো। আমার একার দ্বারা কোনো কিছু সম্ভব না। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি হয়তো আপনাদের কাছের মানুষ হতে পারি। চেষ্টা করবো আপনাদেরকে খুশি করার। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভুল হলেও বলবেন, ঠিক হলেও বলবেন, কী কী ম্যাজিক দেখতে চান বা কী ম্যাজিক শিখতে চান সেগুলোও বলবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সেসব ম্যাজিক দেখানোর। বড় বড় ম্যাজিক তো কিন্তু আবার এই ছোটো জায়গা তো হয় না। আমি চেষ্টা করবো ছোটো জায়গার মধ্যে যাতে ভালো ভালো কিছু ম্যাজিক, আর আপনাদের ঘরের মধ্যে যেসব জিনিস আছে সেসব জিনিস দিয়ে যাতে ম্যাজিক শেখাতে পারি বা দেখাতে পারি। আরেকবার বলছি, আমি সব ম্যাজিক তো শেখাতে পারবো না, কারণ অনেক অনেক ম্যাজিক আছে সেগুলো আপনাকে কিনতে হবে, অনেক টাকা দাম পড়ে যাবে। যদি আপনাদের কেউ যদি কিনতে চান সেটা পরের কথা, আর যদি কিনতে না পারেন তখন বিনা পয়সায় যেসব জিনিস পাওয়া যায় সেই সব জিনিস দিয়ে আপনাদের ম্যাজিক শেখাবো। এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবেন, লাইক করবেন, কমেন্টও জানাবেন। আমি প্রথমবার লাইভে এসেছি, জানি না আমার ভুল ভুল টুল কোথায় হচ্ছে, আপনারা জানান, আপনারা বললে তারপর আমার ভুল বুঝতে পারবো। কমেন্টও করবেন, ঠিক আছে, তাহলে আমি ভুল বুঝতে পারবো, আপনাদের আরও ভালোভাবে ম্যাজিকগুলো দেখাতে পারবো। যেহেতু এটা আমার ফার্স্ট ম্যাজিক শো, এই সরি ম্যাজিক লাইভে এসেছি, একটু তো গুলে যাচ্ছে সত্যি। যখন আমি স্টেজে ম্যাজিক করি তখন কিন্তু এতটা আমি নার্ভাস হয়ে যাই না, কিন্তু আজ যখন আপনাদের সামনে লাইভে আসছি একটু তো নার্ভাস হচ্ছি যে আমি কি ভুল বলে ফেলেছি বা কি ভুল হয়ে গেছে। তা আপনারা ছোট ভাই, বন্ধু, ছেলে মেয়ে ভেবে, ছেলে মেয়ে না ছেলে ভাববেন বা বন্ধু ভাববেন, সেইভাবে আমাকে ক্ষমা করবেন, আমার সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করে আমাকে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
তা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভে এসেছি, বেশিক্ষণ লাইভে আমি করতে পারবো না, কারণ প্রথম দিন আমি একটু নার্ভাস হয়ে যাচ্ছি, কীভাবে কথা বলবো আমি সেটাও বুঝতে পারছি না। আপনারা মেসেজ করলে, কমেন্ট করলে তারপর তো আমি জানবো, সেইভাবে আপনাদেরকে আমি নেক্সট ভিডিওয়ে ভালোভাবে আরও নতুনভাবে বোঝাতে পারবো, আরও ভালো ভালো ম্যাজিক দেখাতে পারবো। তা আজকের ম্যাজিক আশা করছি আপনারা অনেকে বুঝতে পেরেছেন, যারা বুঝতে পারেননি বা চেষ্টা করছেন আরও ভালো ম্যাজিক শেখার, আপনারা কমেন্টে জানাবেন, আমি সেসব ম্যাজিক আপনাদের দেখাবো। আমার ইউটিউব চ্যানেল আছে, এটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখছেন আজকে যেহেতু ম্যাজিক দেখালাম তো কিছুই লাগবে না, শুধু জাস্ট ঘরের মধ্যে আপনাদের যে কোনো গ্লাসও থাকবে, প্লাস্টিকের গ্লাসও নিতে পারেন, স্টিলের গ্লাস হলে ভালো হয়, কাঁচের গ্লাস হলে আপনি যদি ধরতে না পারেন ভেঙে যেতে পারে, ভেঙে গেলে আপনার লস, ছোটো হয়ে যেতে পারে। সেই জন্য একটু চাইবেন স্টিলের গ্লাস বা কাঁচের গ্লাস, যে কোনো একটা গ্লাস নেবেন। একটা খবরের কাগজ ছেঁড়া তো আপনারা পেয়ে যাবেন, বা টিস্যু পেপার, যে কোনো একটা কাগজ নেবেন। একটা দরকার হলে খাতার পেজ ছিঁড়ে নিলেন সাদা, আর তো এক টাকা দু টাকা কয়েন, যে কোনো একটা কয়েন তো আপনাদের বাড়িতে থাকবেই, আপনার কাছেই থাকবে। সেই নিয়ে তিনটে জিনিস, ইজি জিনিস। প্রথমে বললাম ম্যাজিক যতক্ষণ না সিক্রেটটা জানছেন খুব কঠিন, আর যখন সিক্রেটটা জেনে যাবেন তখন মনে হবে ইজি। এই ইজি ম্যাজিকটা আমি জানতাম না, কী করে হলো? ম্যাজিক মানে সায়েন্স, যে যত সায়েন্স জানবে সে তত ভালো ম্যাজিক দেখাতে পারবে। আর ম্যাজিকে শিখতে গেলে বা দেখাতে গেলে একটু কৌশল কি, একটু কথাগুলো ঘুরিয়ে বলতে হয়। আর আমি সত্যি ঠিকভাবে কথা ঘুরিয়ে বলতে পারি না, সোজা সাপটায় কথা বলে দিই। যখন যেভাবে আপনি আমি এখন আপনাদের বলছি, দেখতে পাচ্ছেন আমি নিজে নার্ভাসে জড়িয়ে যাচ্ছি। এটা আমার ফার্স্ট লাইভ, তাই একটু নার্ভাস হচ্ছে। আশা করছি নেক্সট যত আপনাদের সামনে আসবো আস্তে আস্তে আমার ভুলগুলো শুধরাবে, আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো ভালো ম্যাজিক দেখাতে পারবো। আজকের মতন এখানে বিদায় নেব। তা আপনারা অনেকে হয়তো লাইভে আসছেন, কমেন্ট করছেন না, যারা কমেন্টে জানাবেন যে ম্যাজিকগুলো কেমন লাগলো। চেষ্টা করবো আপনাদেরকে আমি প্রায় সপ্তাহে মাঝে মাঝে লাইভে এসে আপনাদেরকে আমি ম্যাজিক ভিডিও দেখাবো এবং শেখাবো। হয়তো কখনো যা ম্যাজিক দেখালাম শেখাতে পারলাম না, আপনারা কমেন্টে জানাবেন। কারণ সব ম্যাজিক তো বারবার বলছি, সব ম্যাজিক শেখানো যায় না, শিখতে গেলে সেসব ম্যাজিক আপনাদের কিনতে হবে। আমার কাছে এমন এমন ম্যাজিক আছে সেগুলো একটু কিছু কিছু দাম, মানে ভালোই দাম আছে, আপনাদের কিনতে গেলে অনেকটাই গায়ে লেগে যাবে। যাদের সামর্থ্য আছে তাদের তো কিনতে পারবে না, যাদের ধরো ছোটো ছোটো ভাই বোনেরা তারা তো স্কুলে পড়াশোনা করো, তারা হয়তো অত টাকা দিয়ে কিনতে পারবে না। সেই জন্য তোমাদের যেসব জিনিস দিয়ে ম্যাজিক দেখানো যায় সেসব জিনিস দিয়ে ম্যাজিক দেখাবো, শেখাবো। কারণ এখন স্কুলে তো অনেক বাচ্চারা ম্যাজিক দেখাচ্ছে বা শেখাচ্ছে। আমি চেষ্টা করবো আমার ম্যাজিক দেখে আপনারা আরও ভালো ম্যাজিক দেখাতে পারবেন বা শেখাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বারবার বলছি। কারণ আপনারা আমার সাপোর্ট দেন, আপনারা আমাকে সাপোর্ট করলে, আশীর্বাদ করলে আমি এগিয়ে যাব।
তারপরে তো আমি আরও ভালো ভালো আপনাদের ম্যাজিক দেখাতে পারবো। এই ছোটো ভাইকে, এই বন্ধুকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি বা ম্যাজিক শেখাতে পারি। চেষ্টা করবো আপনাদেরকে আরও ম্যাজিক দেখিয়ে শিখিয়ে আপনাদেরকেও ম্যাজিশিয়ান করে দেওয়ার। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যখন অনেক জায়গায় ম্যাজিক দেখছেন বা শো করতে যায় যখন অনেক ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান ম্যাজিক দেখানোর আগে আপনারা জেনে যান সিক্রেট। কারণ এখন ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় যেমন আমি দেখাচ্ছি, আরও অনেক আমার থেকে অনেক বড় বড় ইউটিউবাররা আছে, ওনারাও ম্যাজিক সিক্রেট দেখিয়ে দিচ্ছে। তখন কী হয়, আপনারা অনেকে কমেন্ট করেন যে ম্যাজিশিয়ানের কাছে এইটা আছে ওইটা আছে। আপনারা কি বলুন তো, আপনি যখন ম্যাজিক দেখাচ্ছেন, ভাবুন আপনি যখন ম্যাজিক দেখাতে যাবেন, আপনার সিক্রেটটা কেউ যদি জেনে যায়, যদি আপনার ম্যাজিক দেখানোর আগে যদি কেউ বলে দেয় এটা এইভাবে না, ওইটা ওইটা হবে, ওই হবে, সে হবে, আপনার ভালো লাগবে না। ঠিক তেমনই অন্য ম্যাজিশিয়ানরা যখন ম্যাজিক দেখাতে যাবে, আপনারা ওইভাবে বলবেন না যে এটা এই আছে ওই আছে। আপনি জানেন, আপনার মনের মধ্যে রেখে দেবেন। যিনি ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাবে উনি কী করছে সেটা দেখবেন, তখন পরে আপনি ওনাকে কমেন্টে জানাবেন বা পরে ওনার সাথে কথা বলবেন যে এই ম্যাজিকগুলো জানি বা এই ম্যাজিক শিখতে চাই। ওনারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আর আপনি যদি ডাইরেক্ট ওনার সামনে বলে দেন যে এই ম্যাজিকটা এই আছে, এই ম্যাজিকটা জানি, এইটাই এর ভিতরে কী রহস্য, ম্যাজিক মানে তো রহস্য, আপনারা সকলে জানেন ম্যাজিক মানে রহস্য। যতক্ষণ রহস্য থাকছে তখন তার ইন্টারেস্টটা ভালো, কারণ রহস্য জেনে গেলে তখন আর সেটা কোনো ভ্যালু থাকে না। আর ম্যাজিক যেটা বলছি, magic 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 আমরা সকলে করি। শুধু আমি ম্যাজিশিয়ান বলে যে ম্যাজিক দেখাচ্ছি না, আপনারা সকলে ম্যাজিক করেন। আপনারা বাড়িতে হয়তো প্রত্যেকে ছোটো বাচ্চা থেকে বড়রা সকলে ম্যাজিক করেন। আমরা অনেক সময় বলি না, কোনো একটা কাজ করতে গেলে যখন কাজটা সাকসেসফুল হয়ে যায় তখন কি বলি, এই বাবা এই কাজটা আমি পারতাম না, হট করে হয়ে গেল, ম্যাজিকের মাধ্যমে কাজটা হয়ে গেল। এই যে বললেন, আমরা অনেক সময় বলি না যে আমরা ম্যাজিকের মাধ্যমে কাজটা হয়ে গেল, তোমার কথা ভাবছি না, তুমি আস্তে আস্তে এত ফাস্ট হয়ে গেল, পুরো ম্যাজিক হয়ে গেল, ম্যাজিকের মাধ্যমে গোল হয়ে গেল। আমরা অনেক অনেক সময় এই ম্যাজিক কথাটা বলে থাকি। সেই হচ্ছে কথা যে আমরা ম্যাজিক অল টাইম মুখে বলছি, আমাদের অজান্তে অনেক সময় ম্যাজিক হয়ে যাচ্ছে, যেটা অসম্ভবকে সম্ভব করা সেটাই হলো ম্যাজিক। তা তো জানি না কীভাবে আপনাদেরকে বলবো, আমি বললাম প্রথমবার লাইভে এসেছি, একটু তো নার্ভাস হচ্ছি, কথা জড়িয়ে যাচ্ছে, আপনারা সে আমার কথাবার্তা শুনে বুঝতে পারছেন। চেষ্টা করবো আরও ভালো কথাটা শুধরাবার, কারণ আপনাদের সাথে যখন পরিচয় হয়ে যাবে, আপনারা যখন মেসেজ করবেন তখন আমি তো বুঝতে পারবো যে আপনারা কী চাচ্ছেন না কেমন চাচ্ছেন, কি দেখতে চান বা কী শিখতে চান। আপনাদের সাথে একটা বন্ধুত্ব হয়ে যাবে, তখন ফ্রি হয়ে যাবো, আপনাদের সাথে ভালোভাবে ম্যাজিক দেখাতে পারবো। তো এইভাবে বারবার বলছি, আপনারা পাশে থাকুন, আপনাদের হচ্ছে মেন, আপনারা থাকলে আমি আছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন হয়তো আমি বেশি দূর আগাতে পারবো না। অনেকজনকে সাপোর্ট করছেন, আপনাদের ভালোবাসায় অনেক বড় বড় ইউটিউবাররা, অনেক বড় বড় কী বলবো ইউটিউবার বা অনেক কিছু আর নাম ধরছি না, সবাই হাইফাই হয়ে যাচ্ছে। আপনাদের ভালোবাসা, শুধু সব সকল দর্শকদের বলছি, আপনারা চাইলে আমাকেও একটু সাপোর্ট করতে পারেন। যদি করেন তো খুব ভালো হয়, আমি আরও ভালো ম্যাজিক দেখাতে পারবো, চেষ্টা করব। তাই এইভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কী কী ম্যাজিক দেখতে চান। যদি ভুল হয়ে যায় ম্যাজিকের মাধ্যমে, বারবার বলছি ক্ষমা করবেন ছোটো ভাই বা এই বন্ধুকে। আস্তে আস্তে তো আমি আপনাদের বন্ধু হয়ে যাবো। কখনো লাইভ ম্যাজিক দেখাবো, কখনো আমার চেষ্টা করি প্রতিদিন আমরা একটা করে ভিডিও ছাড়ি। আশা করছি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, আপনাদের সকলে ভালো লাগবে। কারণ সব কিছু তো একটা শেখার সময় লাগবে। আস্তে আস্তে আপনাদেরকে শেখাবার চেষ্টা করছি। আমি নিজে এখনও কম শেখা কমপ্লিট করিনি, তাও চেষ্টা করছি আপনাদেরকে শেখানো। তা তো কী বলবো, আজকের মতন বিদায় নেব। অনেকক্ষণ ধরে বলছি নিচ্ছি না, কারণ আপনারা কেউ মেসেজ করছেন না, জানি না কারা এখন নতুন নতুন বন্ধু, তো আমি অনেকজনকে চিনতে পারবো না। যারা মেসেজ করবেন আমার সাথে সবসময় লাইভে থাকবেন, মেসেজ করলে তো আপনাদের তখন জেনে যাবো যে আমার নতুন নতুন বন্ধু কারা, কারা ম্যাজিক দেখতে ভালোবাসেন। আপনাদের সাথে গল্প হবে, আড্ডা হবে। এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ম্যাজিকের মাধ্যমে যদি বারবার বলছি ভুল হলে ক্ষমা করবেন। আর যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। আবার পরে Live Video নিয়ে আসবো। আর প্রতিদিন আমার এই চ্যানেলে ম্যাজিক ভিডিও আপনারা দেখতে পাবেন। কখনো ম্যাজিক, কখনো ব্লগ, কখনো কোথাও ঘুরতে যাওয়া, ঘুরতে গিয়ে সেখানেও ম্যাজিক, বা কোনো ম্যাজিক প্রোগ্রামে ম্যাজিক জিনিসটা চেষ্টা করবো যেখানে ম্যাজিক হবে আপনাদের সেসব ম্যাজিক এনে আপনাদের দেখাবো, দেখিয়ে আপনাদের মন জয় করার চেষ্টা করবো। কারণ আপনারা খুশি হলে আমি খুশি, কি আপনাদের ভালোবাসা আমি এটাই চাই। তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন আর এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বাই। আচ্ছা, আমি এটা আস্তে আস্তে আমি ফোনটা হাতে নিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। জানি না আপনারা মেসেজ করেছেন কিনা, লাইভ চ্যাট কী করে হয়তো আমি তো জানি না।